শুভ সকাল, এখন সকাল 10:30টা বাজে। তো আজকে মোটামুটি ভালোই রোদ উঠছে সকাল থেকেই, 9টার পরের দিকে রোদ উঠছে। তো আকাশটা মোটামুটি ভালো আজকে, আজকে মেঘ নেই আর কি, কুয়াশা মুক্ত আছে। তো সকালবেলা যাই কুয়াশা পড়ছিল, কিন্তু রোদটা ঠিক মতো উঠছে, ভালো লাগতেছে। তো রোদ না উঠলে কাজে মন বসে না, শীতের দিনে একটা সমস্যা, শীতের মধ্যে কাজ করতে মন চায় না। আর এখন তো ওরকমভাবে কোনো জরুরি কাজ নাই, টুকটাক সাংসারিক কাজ যেগুলা। আমি এখন বাগান খেতে যাব, ওই যে আমার করলা ক্ষেতের নদীর পাড়ে যে আছে, ওই বাগান কাছে যাব। তো অনেকদিন আগে ওই লাকড়ি লুকড়ি ডালপালা এগুলা আর কি কেটে রাখা হয়েছিল, ওগুলো শুকিয়ে গেছে। তো এগুলো বাড়িতে নিয়ে আসি, কারণ ওখানে রাখলে একে একে হারানো যায়, আস্তে আস্তে কে যেন কে লিয়া যায়, শেষে পাওয়া যাবে না। বললাম আজকে এগুলো নিয়ে আসি, জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবো। তো বাড়িতে জ্বালানি লাগে সব সময়। তো বেশিরভাগই আমাদের যে ঘটে দিয়ে জ্বালানি ব্যবহার করা হয় বেশি, তারপরে ওই যে অন্যান্য ডালপালা দিয়ে করা হয়। তো শিখের চুলায় রান্না করলে ঘটে দিয়ে রান্না করা হয়। তো চলেন যাই। তো পূজার মা যাইবো, একটু সাহায্য করবো, উঠাই দিব বোঝা টোজা সাহায্য। তো কয়টা খাবো জানি না, দুই তিনটা খাব হইতে পারে, হয়তো দুই তিনটা বোঝা হবে। তো বাড়িতে নিয়ে আসি। তো এখন শুষ্ক দিন, আবহাওয়া তো শুষ্ক হাওয়া, তাড়াতাড়ি ডালপালা শুকিয়ে যায়। তো কথার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আজকে স্কুলে যায় নাই। তো পূজাতে স্কুলে গেছে সকালেই 8টার দিকেই। তো সরিষা শুকিয়ে দিবানছি, রোদ্রে দিবানছি, কারণ এগুলা ভাঙাবো, তেল বানাবো, তার জন্য আর কি একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নিলাম। এগুলো শুকলাই, আর শুকনা থাকলে কি এগুলা যে অনেকদিন ধরে রয়েছে, একটু আর্দ্রতা বেশি, যার কারণে একটু রোদ নিলে একটু তেলটা ভালো হয়, একটু বেশি হয়। আর একটু আজকে একটু রোদ উঠছে, বললাম রোদ দিতে থুই, কালকে সরিষাগুলো নিয়ে যাবো ভাঙাইতে। তো আমাদের যে গাঁদা ফুলের গাছ, তো ওইগুলা কথা পূজা লাগাইছিল বর্ষাকালেই, তো অনেক গাছ বড় হয়ে গেছে। তারপরে যে ফুল ধরছে এখন অনেক বড় হয়ে গেছে, পুরোনা গাছ। এই সিজনালি ফুল তো সারা বছর ধরে না, শীত সিজনে ধরে। কিছুটা লাগাইছে আবার এই সাইডে, মানে রক্ত বোলা গেন্দা আছে, এটা রক্ত গেন্দা কয় এটা রে। এটা দেখতে সুন্দর লাগে, ফুলটা বেশি বড় হয় না অবশ্য, মাঝারি সাইজ। এই যে একটা ফুল গাছ, এটার নাম জানি কি মনে নাই, ভুলে গেছি।
পূজার মা অনেক দূর চলে গেছে। শীতের কারণে ঘাস গাছপালা বাড়ে না ঠিক মতো। রোদ বার উঠলে তাপমাত্রা ঠিক থাকলে এই গাছপালা বাড়বো। তো আজকাল সার দিয়ে দিমু, তাড়াতাড়ি বাড়ে। এটা আমাদের সরিষা ক্ষেত, এটা একদম পরে বোনা হয়েছে লাস্টে, কেননা জমিটা তখন জোয়াই ছিল না, যার কারণে এটা জমিটা পরে চাষ দিয়ে বোনা হয়েছে। তো এগুলা হচ্ছে ধানের চারা, এগুলো আর কি কিছুদিন পরে জমিতে যখন জল দিব, হাল চাষ দিয়ে এগুলা চারা লাগাই দিব জমিতে, তাহলে ধান হইব। তো এই জাতটা অন্যরকম জাত। এই জাতটা আমাদের এলাকায় 5 বছর ধরে আইছে। এটা হলো ঝাপড়া কম হয় আর কি, বেশিরভাগই লম্বা হয় বেশি সরিষাটা। তো এই জায়গায় সরিষা একটু কম হয়েছে, কারণ হলো কাদা কাদা ছিল তো হাল বাইতের সময়, এটা কম কম হয়েছে সেটাই। এই যে করলা গাছ,
ফুল আইছে, ওই দেখো।
ফুল আইছে, ফল আইছে, কিন্তু এগুলা টিকবো না, কারণ শীতের কারণে। এই যে ফুল ফল আইছে।
ওই যে আরেকটা, এই দেখো।
এরকম কয়েকটা আছে, একটা গাছের মধ্যে ওই যে আছে,
আবার বেচা কেনা
তার ওই যে আছে।
এই যে, এই
আছে, ফল আছে, কিন্তু ওগুলো ফল তো হলুদ হয়ে যাবে গা, নষ্ট হয়ে যাবে।
এই দেখো, এই দেখো। বেক ফুটে আইছে।
সব টিতে আইছে গাছে, ফল আইছে। কেননা এখন তো মানে তাপমাত্রা ঠিক নাই, আবার ঠিক হলে আর 15-20 দিন পরে ফল, তখন ওই ফলগুলো টিকবো। এই পাখি গুলো খাদা লাগবে, পাখি আবার যে নষ্ট করে, করলা গাছে ডোগা তো কচি, পাড়া দিলে নষ্ট হয়ে যায়।
তো আমরা যে করলা ক্ষেতের মাঝখান দিয়া, লাইনের মাঝখান দিয়া যে এই লাগাই দিছি, পেঁয়াজ লাগাইছি।
কয়টা নিয়ে যাও অনেক।
পেঁয়াজ লাগাই দিছি, এই যে পেঁয়াজগুলা, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ মাঝখানে লাগাইছে, সাথী ফসল হিসেবে লাগাই দিছে।
ঢেঁড়স বেশি আনবা, তারপরে এই মাস গেলে।
ঢেঁড়স বেশি লাগান যাইবো, মাঝখানে দিলে লাগান যাইবো।
মা, কিনে দিয়ে দিয়ে দিমু। বেশি আনবা খালি।
খাওয়ার লাগে বেশি না, অল্প অল্প। 15-20টা চারা হইলেই হয়ে যায় খাওয়ার জন্য। তো বেড়া তো দিছিলাম ভালোভাবে, কিন্তু বেড়াগুলো রাখে না, শিয়ালে কুকুরে দাবাদাবি করে ছিঁড়ালায়।
তুমি পানা রাখছে কেডা?
জয়নাল। তো এই নদীর উপর শুধু হলুদ আর হলুদ, মনে হয় যে রং তুলি দিয়ে আর্ট করে রাখছে, তাই না?
আমার তো সব ফুল টুল ঝরে গেছে, এনে যে রোদে তাপ উঠবে না, তাপ গেলে হইছে, হ্যাঁ, পড়বি। নিয়ে যাও। হইছে, এই যে ফুল ঝরে গেছে গা খেতে।
এই বছর আর আমরা বাগানে পিকনিক করলাম না, সেরকম সঙ্গ সাথী হইল না, যে গৌরী ছিল, ওরা থাকলে কয়দিন, তারপর আমি আবার ঢাকা গেছিলাম, হইল না, সুযোগ হয়ে ওঠে না।
তুমি না গেলে তাও হইতো, ওরা আইসে দেখি।
ওরা আইছিল ঠিকই আছে, কিন্তু আমি আবার থাকতাম যদি, তাহলে হয়ে গেত বাগানে খাওয়া।
টাকা দে একদিন। শসা, এই ধান তো কি সুন্দর।
এই যে আমাকে ওই যে জ্বালানি, তো এই যে গুড়ু গাছ কয়টা রে, এই গুড়ু গাছের ডালপালা কাইটা অনেকদিন আগে রাখা হয়েছিল।
আরো আছে। নেই।
ওই তো হেলা হেলা দিছে আর কি, ও জন্তু গাছে হেলা। তো এডি লাকড়ি, এটি নিয়ে যাম বাড়িতে।
এই যে কাঠ গাছের ডাল রয়েছে। এমনি।
এই যে আমাকে আর একটা জমি, এই যে এই জমি দেখছেন, এই সরিষার ফুল ঝইরা এখন ওই যে দানা বানবানছে, সেই কয় বেটারে। তো এটা আর কি কিছুদিন পরে আর কি, মোটামুটি 15 দিন পরে আর কি রোদের তাপ বুঝে, 15 দিন লাগবো এটা সরিষা হারভেস্টিং করতে।
রোদের তাপ।
তো এখন মোটামুটি যে গাছের তো ওই যে ই হয়েছে, কি কয়, সেই তো পরিপুষ্ট বানছে আর ওজন বানছে, যার কারণে যে হেলা দিছে।
এই জায়গায় একটু পড়ছে।
এই যে এটা বেশি পড়ছে, আর অন্যান্য জায়গায় খাড়া আছে অবশ্য, অন্যান্য জায়গায় খাড়া আছে। আর এদিকে একটু ঘন হয়েছিল সরিষাটি।
এই যে মামারটা ভালো হয়েছে।
কিন্তু তো তোমার এই যে গাছের ইয়ের কারণে রস টানে নাই তার দিকে। তো মোটামুটি ভালোই সরিষা দেখা যায় গাছটা না এবছর?
খারাপ হয়নি।
মানে পরবর্তী কেমন দেবো, উঠাইলে সে ঘরে নিলে সে।
তো আমাকে এই সরিষা ক্ষেতটা একটু আগে বুনছি মোটামুটি। হ্যাঁ, সর্বপ্রথমে সবাই যখন বুনে তার প্রথম প্রথমে আমরা বুনছি, তাই না?
এইটা একদিনই না বুনলাম।
ও তো একদিনই তো বুনছি, খালি যে ওইটা একটা খালি নামিয়ে পড়ছে।
ওটা তো পরে বুনছো।
মোটামুটি সবাই যে আমাকে যে টান জায়গা যেগুলো আছে এগুলো একই ধরনের, মানে সবাই একতালে একদিন এক পাস করে বুনছে।
আর যে ফুল ঝরে।
আর যেটা ফুল দেখা যায় ফুল আছে, ওগুলো কয়দিন পরে বুনছে। মানে এগুলো জমির উঁচা নিচা দিলে কথা, কারণ জু দিলে কথা, আগে পরে বীজ লাগাই, বীজ ফেলাই। তো চলেন যাই, গেলে এগুলা বুঝাবেন দা বাড়ি চলে যাম। তারপরে তো দেখে না গেলাম আশেপাশের জমি জমা কি পরিস্থিতি।
বুঝা হেই যে তুলে দিলাম, তুই জায়গা থেকে ভেঙে ভেঙে হের করে নিলে ভালো হইতো, তবে সময় তো নেই, বেটাই মেয়ে এসে রান্না বান্নাই তো ছাটি শুদ্ধ একবার বেঁধে দিলাম, খুইলে পড়ে যাবে নাকি। যাই হোক, দেখা যাক। তো আরেক বোঝা হইব, আবার আইব।
তুমি থাকবা?
হ, ওই যে আরেক বোঝা কি করো না, হেই যে বোঝা বেঁধে দিলাম। না, আরেকটা।
মাত্র দুইটা বোঝা।
হ্যাঁ।
কৃষি কৃষি।
নদীর জলগুলো কি ঘোলা, একবারে ধুয়ে ধুয়ে মাটিগুলা। এই জায়গা ফুলের, সর্ষে ফুলের মৌমাছিতে ভুন ভুন হয়েছে। প্রত্যেকটা ফুলে মৌমাছি আছে। আর এই যে সর্ষে গাছটা, এটার যাত্রা আবার আলাদা, এটাই সি হয়ে গেছে, ফুল টুল ঝইরে। আর এটা হচ্ছে কয়েকদিন পরে খালি পেকে যাবে। যাও যাও যাও, কোন নিয়ে যাও।
সরিষা শাক খাওয়ার এই তো শেষ সময়, আর আর কামাও না। গাছ ভরে যাচ্ছে গা, পাতা নষ্ট হয়ে যাবে।
আবার আলাদা যা,
এই যাত্রা আলাদা, এটা নাই সরিষা কয়। এই সরিষা দিয়ে কাটন দিয়ে ভালো লাগে।
পূজার মাসে আবার পূজা ফালে আইলো, আমি কইলাম কটা শাক নিয়ে যাই, শাক নিমু, ওন থেকে মূলা নিমু। হাই রে হাই রে।
কইলাম থাক দিতে।
হ্যাঁ, খালি 12 মাসে একবার সর্দি নাগে হারে ওষুধ খাওয়াই আবার নাগে। জন্মের শীতও কয়দিন গেল, প্লান তো ঠিক থাকে না, ঘরে বা থাকে না, খালি দৌড়াদৌড়ি করে বাতাসে ঠান্ডায়,
আর কত ঠিক থাকবো পোলাহানে কি বসে থাকে কত ঘরে থাক।
না করে পারা যায় না।
গরমের কালে এই তো তাও ভালো স্নান করতাম, খালি ডুব দিতাম। আর শুনলাম খালি ই করতাম, স্নান করতাম, ঠান্ডা থাকতো। শীতের কালে আসলে শীতের কালে আসলে ভালো লাগে না, স্নান করেন যায় না, শুনতে বন্ধ কর, স্নান না করলি
কি সুন্দর শাক হয়েছিল হ্যাঁ কাঁচা।
ব্যবহার গেছে না তারা
এটা কয় বারিশের, আমাকে এখানে কৃষি উদ্বোধন করছে বারিশের সরিষা।
বাড়িতে।
এটা এই বছর এরকম ফলন ভালো হয় না এই বছর। এটা একটু একটু জল আর কি জমিতে একটু ভিজা ভেজা শেষে থাকলে এটা জল শোষণ করে বেশি এই গাছটাই। কিন্তু এবার তো এরকম জল বা রস মাটিতে কম, যার কারণে এই গাছটা এত লম্বা হয় নাই। এই সরিষাটার রস লাগে বেশি মাটিতে। হয়েছে?
আমি বসে বসছি, ও বাবা রে,
তাহলে আমি আর তুমি খাম দুইজনে। ফুলান তো শাক খাইব পূজাইতে তোর 5টা 4টা বাজে, এক মুঠ নিলাম খালি, বেশি করে নিয়ে ফালে দিলে লাভ নেই।
ওই
বেশি লাগবে না, দুইজন হইলে
তাহলে এক মুঠ।
মাছ
বললাই কামড় দিব নাকি যে বুবু নইছে
হয়েছে, যাও কা না বড় ধরে কেন।
বেশি বেশি করে নিয়ে ফালে। তো যে পূজার বাবা আবার নিচে গেছি, ওই শাকগুলো আর কচি রইছি, ওই সরিষা তো পরে জ্বালাইছে, কইটা আমি এনে দিই। ওই সে আনো না বড় কাঁচা আর কি খাড়া কাঁচা। বন্ধ বন্ধ।
তো ওই যে পূজা পারলাম আবার আরেকটা, এই পূজাটা নিয়ে বাড়ি জমকা, এই দুটা পূজা হইব তাই।
তো ছাগল মাগল।
খাইয়ে নিয়ে এলো, ওখানে হইসে কাছে কোনটা খাইবো জিনিস ঘাস নিব।
ছাগলে খায় তো পেট ভরে নিয়েছ।
হ্যাঁ, তো বলছে নিয়ে আইসা আবার বিকালে খাইবো না। আয় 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 আয়। আমি এই খেত দিয়ে গেলাম, কটা মূলা নিয়ে যাই, সব একবার নিয়ে যাবো একবারে। আর এই যে জায়গায় শিয়ালের ঘর আসাল ভক্ত ভেঙে দিছি, সিটকি গাছে একরে ঝাপড়া ডেল বানিয়ে থুইছে, তাই কেইটে পরিষ্কার করছে। এই জায়গায় শিয়াল থাকছে, দুইটা শিয়াল থাকছে, এইটা পরিষ্কার করছি। আর এখানে কটা মূলা বুনছি নিয়ে তুলো তোলা হারলে খাল তুলো,
আমি একটা মনে তুলি। তুলছি।
বুঝছো?
হ্যাঁ, এই যে।
বেকুর বেকুর হইছে। নো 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 ফালে না রে, হামবে দিম, নো নো। এই যে গাছ করছে কিনা কেইটা খালি ঘুরে থাম তো না নিয়ে উপায় নেই। আর একটু বড় বড় হইব, দুইটা নিয়ে নেবো, এক বলে 9 টাকা, 9 বলে 1 টাকা, ছোট ছোট রইছে।
সামনে আছে
এই যে একটু বড় হইছে, এই দিয়ে বড় হইছে।
ওটা ওটা।
জল দেন না, অনেক রোদ পাচ্ছে তো হয়েছে। তিনটে নিলাম।
তো বাড়িতে আসলাম, চানানি করলাম। চানানি করার পরে যে পূজার মাই তরকারি কাটবো। আজকে মাছ নাই, আজকে নিরামিষ তরকারি।
নিরামিষ শাক ভাজি দুধ আছে।
তো মাছ মাংস খাইতে খাইতে সবসময় ভালো লাগে না, একটু কইছি তাহলে আজকে একটু নিরামিষ তরকারি রান্না করো, বিভিন্ন সবজি দিয়া নিরামিষ তরকারি রান্না করে ভালো লাগে। বলে আজকে তাই করো, সাথে সাথে খাম। তো বিভিন্ন সবজি মানে সিম আছে, বেগুন আছে, আলু আছে, টমেটো আছে, শালগম আছে, এটা উলকপি কই, আর মূলা আছে। তাতে মোটামুটি সব সবজি দিয়ে রান্না করলে খুব ভালোই লাগবে।
নিরামিষ তরকারি একটা মজা আছে, যদি ঠিক মতো রান্না করে না, ভালো করে জাল টাল দিয়ে।
আচ্ছা, তুমি রান্ধো ভালো করে জাল টাল দিয়ে, আমরা তো জাল ছাড়া রান্ধি।
না, কত সময় ভালো করে ফুড়িয়ে জাল দিলে অনেক সময় কষিয়ে করলে রান্না ভালোই হয়। তো সাথে আবার দুধ আছে, আমাকে বাড়ির গায়ের দুধ। তো মা তো বাড়িতে নাই, তো দুদিন হয়ে গেছে।
কুচি। আইটু করে মনে আইটু মনে বড় হইতো নাই।
কুচি তো সুড়ো কুচি না, কুচি তো এত আবার বাতিটা ভালো লাগে না, শালগম কচুটাই মজা বেশি।
হ, যত ছোট তত আবার স্বাদই না, ছোট ছোট।
শালগমের ফুলকপির বিকল্পে মূলাও কাজে লাগে, একই কাজ, কিন্তু ওটার আলাদা স্বাদ আছে।
এটা মাছ দেওয়া স্বাদ লাগে।
তো এখন আমরা সচেতন হয়ে গেছি, সয়াবিন তেল খাই না, স্বাস্থ্যের দিকে চিন্তা ভাবনা করে।
ভাঙ্গা মাসের আড়াই দিন তোমার গপ্প।
কতদিন চলবে আমাদের সরিষার তেল আমরা জানি না, তো আপাতত খাইতেছি, দেখা যাক কি হয়। আমরা তো আসলে মনে করেন যে বাঙালি, একটু সস্তা পেলে কালকাতাও খাই, তো এরকম সিস্টেম হয়েছে। তো আসলে আমরা একটু সরিষার তেলের চেয়ে একটু সয়াবিন তেল সাশ্রয় ঠিক আছে, কিন্তু হইলে কি হবে, স্বাস্থ্যের দিক দিয়ে তো চিন্তা ভাবনা করলে ওটা খাওয়া ঠিক না। তো সয়াবিন তেলের দাম বর্তমানে 190 টাকা কেজি আমাকে এখানে। তা ওই হিসাবে 1 কেজি সরিষার তেলের দাম হয়েছে 400 টাকার কাছাকাছি, ধরা 400 টাকাই, তো 120 টাকার মতো ডিফারেন্স কেজিতেই। তাহলে আমরা সয়াবিন খাম না খামটা কি, এই লেখা হয়নি। তা আমরা নিজেরা ফলাই, অনেকে বলবে নিজেরা খেতে খামার ফলাও খাইতে পারো, তা ঠিক আছে খাওয়া চলে, কিন্তু আমাদের তো হিসাব করে চলতে হয়, সব দিক দিয়ে বেখালি করে চলবো না। তো যাই হোক, আমরা চেষ্টা করবো আর কি সরিষা তেল খাওয়ার, অনেকদিন ধরে খাইতেছি মোটামুটি। তো আবার কিছু সরিষা শুকিয়ে দেওয়া হয়েছে, আবার ভাঙিয়ে নিয়ে আমু।
আবার শুকাই ভাঙা
তো কি দিলে? মাসের ডাল, মাসের ডাল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে ভাজলো, আর সব সবজি দিয়ে দিল।
হ, পাঁচফোড়ন দিয়ে মাছ।
তো আশা করি ভালো লাগবো, আপনারা এইভাবে রান্না করবেন। অনেকে করেন হয়তো, সবাই কিরম ভাবে করে আমরা জানি না, তা আমাদের স্টাইলে করে দেখবেন কিরম লাগে। প্রথমে সরিষার ডাল দিল, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে মাছের ডাল দিয়ে একটু ভাজা।
পাঁচ ফোড়ন দিতে দিও।
পাঁচ ফোড়ন না? আচ্ছা, পাঁচ ফোড়ন দিছে। এক ইদার ই করবো একদিন না, সব সবজি দিয়ে না সকালবেলা খিচুড়ি রানবা, ভালো লাগবো।
আমরা খাইছি, তুমি আসিলে না।
ও, তা আমার থেকে খাইছ?
তোমার খেয়েছি। আবার রান্না দেবো খিচুড়ি কি খিচুড়ি প্রতি রান্না তো টাকা নেই।
তো হালকা একটু জল দেওয়া হইলো, তো জল রাখাবো না বেশি, মাখা মাখা। হ্যাঁ, দিয়ে ঢেকে দেবে, তাই না? ঢেকে দিয়ে অনেক সময় জাল করবো। এর মধ্যে আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া কিছু দিলে বানা না, সাদা। দিল ঢেকে। অনেক সময় 10-15 মিনিট পর্যন্ত জাল করো না, তারপর উঠে দেবো, দেখবো, তারপর সে তো ঢাকনা উঠাইলো, 5 মিনিট 7 মিনিটের মতো জাল করা হয়েছে। তারপরে যে একটু নাড়া চাড়া দিয়ে পারছে একটু, যাতে ইয়ে হয়। সব সবজি তার গলবো না, নরম হয়ে সিদ্ধ হয়েছে ঠিকই, মানে সিমগুলা ওগুলা ইয়ে হয়েছে, গইলা গেছে, তাই না? নাড়া দিলে কি হয় একটু
একটু লেটা বেটা হয়।
আর একটু ইয়ে হয়, একটু নেওয়া নেওয়া হয়, কেদা কেদা হয়, খাইতে ভালো লাগবো।
সব সবজি গলে গেছে।
গলছে সবজি। থেতলে দিলে একটু ভালো লাগতো না,
না থাকলে যেন সবজি সবজি।
সরিষা শাক। চেহারা দেখে কিন্তু স্বাদ দেবো না, তাহলে দেখে মনে হয় স্বাদ হয়েছে, কিন্তু এটা খাইলে পরে অন্যরকম একটা মজা।
তো রান্না বান্না হয়ে গেল। আজকে সরিষার শাক, আলু বেগুন ভাজি আর একটা নিরামিষ তরকারি।
তোমার দিই
লবণ মিশাই।
মূলা নেবে না?
কি?
হয়েছে এমএনসি।
বন্ধুর ব্যক্তি গেছে বাসে বাস আনতো, তারপর বই হয়ে দিকে কেটে দিয়ে হারবা নেই।
হ্যাঁ, ভাত খায় না দিদি,
এই যে আমি রাখছি কয়টি খাওয়া আমার
দুপুরে আছে। আমার আজকে নিরামিষ শাক ভাজছি, আলু ভাজছি।
আর খানে ওই যে কর্তা করেনি, কর্তা না হলে হুমকি বানিয়ে দিয়ে
হে আনতে মানতে ভাড়াও তো না গো, কম না গো না।
কয়টি এত দাম আনতে না।
কি
খান কুড়ি বানিয়ে দিছে, মিরুপুর দিছে, তা কর্তা করবো না।
খুঁটি
কন্দি খুঁড়িয়া আছে মিরিকপুর।
মিরুপুর তা কর্তা করবো না বলি
আবার তো
তাহলে জিগাই আনমু।
ভাড়াও তো না গো, তুমি এত দূর কম না।
মনে করতে ওই যে বেড়া ভাড়া বইছে নিব না, সম্পূর্ণ ভাড়া আমাকে না।
হুম,
মিষ্টি আছে।
খেতে টাটকা মূলে না, এর মিষ্টি।
বাবা।